সেদিন একাত্তরে এই দেশকে রক্ষা করার জন্য, মা বোনের ইজ্জত রক্ষা করার জন্য জিয়াউর রহমান যদি চিটাগং থেকে সেদিন ঘোষণা না দিত আর্মি হিসেবে, তাহলে অস্ত্রটা কার থেকে পেত, ট্রেনিংটা কার থেকে পেত? সেদিন জিয়াউর রহমানের ঘোষণার কারণে আর্মি, বিডিআর, পুলিশ সব নেমে গেছে।
মাল্য অর্পণ করবেন প্রথমে
নতুন পুলিশ সুপার মঞ্জুর সাহেব। আমি যে এখানে গুলি করা হতো আমরা টের পেতাম। রব্বুল আলামিন একটি
আটই ডিসেম্বর পিরোজপুর মুক্তি দিবস শহীদ বেদিতে পুষ্পমাল্য স্থাপন।
উনিশশো একাত্তর সালে এই পাকিস্তান হানাদার বাহিনী এদেশের বিভিন্ন সহযোগীদের সহযোগিতা, আলবদর, আল শামস, রাজাকারদের সহযোগিতায় এখানে অসংখ্য মা বোনকে হত্যা করা হয় এবং তাদেরকে বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়। দীর্ঘ সংগ্রামের পরে এই আজকের এই দিনে পিরোজপুর বিজয় অর্জন করে এবং পিরোজপুর হানাদার মুক্ত হয়।
আমরা শুধু এইটুকু মনে রাখবো যে আসলে তারা কি কারণে কি অবস্থায় সেই সময় পেটে ক্ষুধা রেখে, শরীরে কাপড় না রেখে যুদ্ধে নেমে এসেছিলেন। ব্যক্তিগত কোনো স্বার্থ ছিল না, স্বার্থ ছিল সমাজের জন্য, স্বার্থ ছিল দেশের জন্য।
আজ পিরোজপুরের সেই ঐতিহাসিক আটই ডিসেম্বর, এই দিন সেই পাক বাহিনী যে বীর দর্পে হত্যাযজ্ঞ চালিয়েছিলেন, লুটপাট চালিয়েছিল এবং নারী ধর্ষণ সহ বিভিন্ন অপকর্ম করেছিল, তারা বীর দর্পে এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল।
এই পিরোজপুর মুক্ত দিবসে তাদের সম্মানের সাথে স্মরণ করতে চাই। অনেকে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন, অনেকে মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন।
পিরোজপুর সর্বপ্রথম আটই ডিসেম্বর স্বাধীন হয়। সেই স্বাধীনতার দিনে পিরোজপুরে যে সমস্ত মুক্তিযোদ্ধারা আমি স্মরণ করি যে এখানে শহীদ বেদিতে এখানেই তারা পাক হানাদার কর্তৃক নিহত হয়েছে।
এবারে আদর্শ মায়ের পক্ষ থেকে আরেকজন বক্তব্য প্রদান করবেন।
এক মিনিট, অল্প অল্প সংক্ষেপে সবাই দেবেন।
আজকের এই আদর্শ মা ও আদর্শ শিক্ষা বিশেষ অতিথি অত্র জেলার সম্মানিত এবং অত্র উপজেলার সম্মানিত সুদক্ষ সুযোগ্য।
জ্যোৎস্না, জ্যোৎস্না,
মডেল বিদ্যালয় হিসেবে শুধুমাত্র এই উপজেলায় নয়, আমরা পিরোজপুর জেলার মডেল বিদ্যালয় হিসেবে আমরা ডিক্লেয়ার করতে পারবো এক সময়, আমরা আশা করছি।
পারিবারিক পরিবেশ, বিদ্যালয়ের পরিবেশ, শিক্ষার্থীর আন্তরিকতা, মায়েদের আন্তরিকতা, শিক্ষকদের আন্তরিকতা সম্মিলিতভাবে যে শিশুর জন্য অনুকূল পরিবেশ হয় সেই এগিয়ে যায়।
চেষ্টা করব আমাদের যে আর অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে এই কনসেপ্টটাকে যদি আমরা ছড়িয়ে দিতে পারি বা সেখানেও যদি আমরা দুই চারটে প্রোগ্রাম এরকম করতে পারি, তাহলে আমার মনে হয় যে এই প্রোগ্রামের সার্থকতা।
আসলে এই অনুষ্ঠানটা ছিল মানে আদর্শ শিক্ষার্থী ও আদর্শ মাদের নিয়ে। এই অনুষ্ঠানে আমাদের আদর্শ মা ও আদর্শ শিক্ষার্থীদের সম্মাননা দেওয়া হয়েছে।
আমাদের এই পালপাড়া বিদ্যালয়ে সবাই আদর্শ মা ও আদর্শ শিক্ষার্থী হিসেবে পাওয়ার যোগ্য।
আমাদের সব শিক্ষার্থীদের আদর্শ শিক্ষা মানে ছাত্রী বা ছাত্র হিসাবে গড়ে তুলতে হবে এবং সব মায়েদের আদর্শ মা হিসাবে মানে অন্য মায়েদের মতন হতে হবে, যে তারা কিভাবে তার বাচ্চাদের অনুপ্রাণিত করে, স্কুলে তাদের কিভাবে দেখাশোনা করে, সব মায়েদের আমাদের এটা করা সবার উচিত।
সেদিন একাত্তরে এই দেশকে রক্ষা করার জন্য, মা বোনের ইজ্জত রক্ষা করার জন্য জিয়াউর রহমান যদি চিটাগং থেকে সেদিন ঘোষণা না দিত আর্মি হিসেবে, তাহলে অস্ত্রটা কার থেকে পেত, ট্রেনিংটা কার থেকে পেত? সেদিন জিয়াউর রহমানের ঘোষণার কারণে আর্মি, বিডিআর, পুলিশ সব নেমে গেছে। আটই ডিসেম্বরটা হলো মূলত মুক্তিযুদ্ধের একটা মূল অংশ। ছয় তারিখের সময় আমাদেরকে ইন্ডিয়াতে বলা হলো যে আমরা বাংলাদেশের সব ঢুকবো, মুক্তিযোদ্ধা এবং মিত্র বাহিনী, ইন্ডিয়ান বাহিনী। সেভাবে ডিক্লারেশন অনুযায়ী সব প্রস্তুতি নিয়ে অলরেডি ঢুকে ঢুকে দেওয়া হয়েছে। এর ভিতরে আট তারিখ আমরা মুক্তিযোদ্ধারা ধরো না বিভিন্ন কিছু ঢুকছে, ম্যাক্সিমাম ঢুকছে তোমার ইয়ে দিয়ে ওই সোয়ারা সোয়াগাজি এই দিক দিয়ে ঢুকিয়া ক্যান্টনমেন্ট হইয়া সবাই এসে শহরে ঢুকছে। এটা হলো আট তারিখে। এরপরে হলো আমরা যারা যারা আসি আসা যা যা বাড়ি করে আনন্দ উল্লাস, আমাকে যখন বাড়ি করছে গান গিয়েছি, আমাদের এলাকার মানুষ আমার মাথার উপর নাচানো নাচানি করার কারণ আছে, তখন ক্লাস টেনে পড়ি না, মশ ওঠে না ঠিক মতো। এইগুলো দেখে যারা জানছে কেউ তো জানে না, যখন প্র্যাকটিক্যালি দেখছে তখন বুঝছে যে আসলে এই হলো আট তারিখের বিবরণ। সেদিন আনন্দ আসলে প্রকাশ করার মতো না, জনগণ যে কিভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে রিসিভ করছে আর যেভাবে সম্মান দিচ্ছে, এই সম্মান আজও বলি হলো আট তারিখের মূলত। খালেদ মোশাররফ সাহেব এই দেশে আমাদেরকে পাঠিয়ে দিল, মিত্র বাহিনীর মুক্তিযোদ্ধা মিলা এবং যার যার অনেক দিয়ে তার মিত্র বাহিনীর সাথে সাথে অনেক মুক্তিযোদ্ধা ইয়ে করছে, ম্যাক্সিমাম আর্মির লোক যারা ম্যাক্সিমাম যারা আমরা ছাত্রছাত্রী সেটি বিচ্ছিন্ন হয়ে এদিকে এদিকে আমরা এই হলো মূল ঘটনা। এই যে যেমন ধরো ক্যান্টনমেন্টে তারা আর এই যে এয়ারপোর্ট তারা বেরিয়ে দিয়ে রাখছে, মিত্র বাহিনী মুক্তিযোদ্ধার আক্রমণের কারণে তারা ব্যাক ব্যাক করে ক্যান্টনমেন্টে চলে গেছে, সব ক্যান্টনমেন্টে চলে গেছে, বিচ্ছিন্ন হবে রাজাকার আর্মিরা সব মিলা ক্যান্টনমেন্ট থেকে ব্যাক করলো। এর ভিতরে আমাদের মুক্তিযোদ্ধারা অনেক রাজাকার এবং আর্মিরও মাইরে ফেললো, এবং পুলিশ রেল স্টেশনে মারছে, যার যার সামনে পড়ছে মাইরে দিচ্ছে। এই হলো অবস্থা। এর ফাঁকিতে যারা যারা সেদিন একাত্তরে এই দেশকে রক্ষা করার জন্য, মা বোনের ইজ্জত রক্ষা করার জন্য মূলত সবাই যে ঝাঁপাই, কৃষক, জনতা, ছাত্র, আর্মি, বিডিআর, এ হলো বাস্তবতা। সেদিন যদি, এটা হলো আমার ব্যক্তিগত ওপিনিয়ন, জিয়াউর রহমান যদি চিটাগং থেকে সেদিন ঘোষণা না দিত আর্মি হিসেবে, তাহলে অস্ত্রটা কার থেকে পেত, ট্রেনিংটা কার থেকে পেত? সেদিন জিয়াউর রহমানের ঘোষণার কারণে আর্মি, বিডিআর, পুলিশ সব নেমে গেছে, যার যার ইয়ে থেকে ব্যারিকেড থেকে বেরিয়ে যে জয়েন করে ফেলছে। আর ছাত্র জনতা আমরা যে যে পারছি যেভাবে গেছি, এই হলো মূল ঘটনা।